অঙ্কুশকে ডেকে পাঠিয়েছে ইডি। এখন টলিপাড়ার অন্যতম মুখ অঙ্কুশ হাজরা। তার অভিনয় দক্ষতা অনেককেই মুগ্ধ করে। তেমনই একজন দক্ষ অভিনেতাকে হঠাৎ ইডি তলব করলো কেন, এই নিয়ে প্রশ্ন উঠেছে। চর্চা, অবৈধ অনলাইন বেটিং অ্যাপের প্রচারের সঙ্গে যুক্ত ছিলেন অভিনেতা, সেই কারণেই তলব করা হয়েছে তাকে। অঙ্কুশ একা নন, এর আগে বেআইনি বেটিং অ্যাপ সংক্রান্ত মামলাতে 29 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে ইডি। সেই তালিকায় নাম রয়েছে দক্ষিণী তারকা রানা, বিজয় দেবেরাকোন্ডা থেকে কপিল শর্মা সহ একাধিক সমাজ মাধ্যম প্রভাবিত ব্যক্তির। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দপ্তরে আগামী 16ই সেপ্টেম্বর হাজিরা দিতে হবে অঙ্কুশকে। অর্থাৎ পুজোর আগেই অঙ্কুশকে পড়তে হবে তদন্তকারীদের কড়া প্রশ্নবাণের মুখে। ব্যাটিং অ্যাপগুলোর হয়ে প্রচার করার বিনিময়ে তারকারা আর্থিক সুবিধা পেয়েছেন বলে অভিযোগ। তদন্তকারী অফিসারদের সন্দেহ, এই বেআইনি ব্যাটিং অ্যাপগুলি অবৈধভাবে কয়েক কোটি টাকা উপার্জন করেছে। হাওয়ালার মাধ্যমে সেই টাকা ঘোরানো হয়েছে বলেও অভিযোগ। সেই টাকা ঘোরানো হয়েছে বলে অভিযোগ। ইডির সমন নিয়ে অঙ্কুশ এখনো কোনো প্রতিক্রিয়া দেননি। Bureau report, Durnibar Bangla news.